প্রাচীনকালে এক ব্যক্তি দুইজন নারীকে বিয়ে করেছিল। অতপর তাদের থেকে দুটি ছেলে সন্তানের জন্ম হয়। কিন্তু এই দুই ছেলে দেখতে ছিল একেবারে একরকম, যেন তারা যমজ ছিল। কিছুদিন পর তাদের বাবা মারা যান। এরপর বাবার মৃত্যুর কিছুদিন পরে তাদের একজন মাও মারা যান। তখন একটি ছেলে পুরোপুরি এতিম হয়ে যায়। এই এতিম ছেলেটিকে তার সৎ মা লালন পালন করতে লাগলেন। কিন্তু তিনি নিজের ছেলেটিকে বেশি যত্ন করতে চাইতেন। কিন্তু যেহেতু দুই ভাই দেখতে ছিল একদম একরকম, তাই মা কোনোভাবেই তাদের মধ্যে পার্থক্য করতে পারছিলেন না। ফলে বাধ্য হয়ে দুজনকেই সমানভাবে আচরণ করতে হচ্ছিল। একদিন সেই মা একটা কৌশল বের করলেন নিজের ছেলেকে চিনে রাখার জন্য। তিনি অসুস্থ হওয়ার ভান করে বিছানায় শুয়ে পড়লেন এবং তার সামনে একটি সূচ ও সুতার রিল রেখে দিলেন। এই সময় দুই ভাই বাইরে পশুচারণে ব্যস্ত ছিল। যখন তারা ঘরে ফিরে আসে, তখন মায়ের নিজের ছেলে দৌড়ে মায়ের পাশে চলে যায় এবং বলে, আম্মা, তোমার কি হয়েছে? তুমি কি অসুস্থ? এমন সময় মা কিছু না বলে ছেলেকে কাছে টেনে নিলেন এবং সূচ ও সুতার রিলটি তার কানে গুজে দিলেন। এটি ছিল একটি গোপন চিহ্ন, যার মাধ্যমে তিনি নিজের ছেলেকে চিনতে পারবেন। এরপর থেকে সেই মা নিজের ছেলেকে বেশি যত্ন নিতে লাগলেন আর সৎ ছেলেটিকে অবহেলা করতে লাগলেন। তিনি যখন দুজনকে রুটি দিতেন, তখন নিজের ছেলেকে দিতেন ভালো রুটি আর অন্য ছেলেকে দিতেন খারাপ রুটি। সৎ ছেলে বুঝতে পারছিল যে তার প্রতি মায়ের অবহেলা বাড়ছে। এতে সে খুব কষ্ট পেত। একদিন দুই ভাই এটি কূপের পাশে বসে রুটি খাবার জন্য। তখন সেই এতিম ভাই তার ভাইকে বলল, চলো আমরা দুজনেই নিজের রুটির টুকরোটা কূপে ফেলে দিই। ভাই বলল, কেন ভাই, এর দ্বারা লাভ কি? তখন এতিম ভাই বলল, অপেক্ষা করো, তুমি সব বুঝে যাবে। অতপর প্রথমেই এতিম ভাই তার রুটির টুকরো কূপে ফেলে দিল। তখন রুটির টুকরোটি পানির উপর ভেসে থাকল। এরপর তার ভাই যখন তার রুটি কূপে ফেলল, সেটি পানির গভীরে ডুবে গেল। তখন এতিম ভাই বলল, দেখলে ভাই, আমি কেন এটা করতে বলেছিলাম তা এখন বুঝতে পারো? তোমার রুটি যেভাবে পানির গভীরে ডুবে গেছে, ঠিক সেভাবেই তুমি তোমার মায়ের হৃদয়ের গভীরে আছো। আর আমার রুটি যেমন উপরে ভেসে রইল, আমিও তেমনি তার কাছে গুরুত্বহীন। তারপর সে আবারও বলল, ভাই, এখন আমি আর তোমাদের সঙ্গে থাকতে পারছি না, আমি চলে যাব, যাতে তোমার মাকে আর কষ্ট না দিই। কিন্তু ভাইটি তাকে যেতে বাধা দিল এবং বলল, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না। আমি মাকে সব বলে দেব, যেন সে তোমার সাথে আচরণ পরিবর্তন করে। কিন্তু তবুও সেই এতিম ভাই বলল, না ভাই, আমি আমার সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, আমি চলে যাব। তখন তার ভাই ভারাক্রান্ত মনে জিজ্ঞাসা করল, তুমি কোথায় যাবে ভাই? আমি কিভাবে নিশ্চিত হব তুমি ঠিক আছো? তখন এতিম ভাই উত্তর দিল, আমি এই কূপের সামনে একটি গাছ রোপণ করে যাব। যদি দেখো গাছটি বেড়ে উঠছে এবং তার পাতা সবুজ, তাহলে বুঝবে আমি ভালো আছি। আর যদি দেখো গাছটি শুকিয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে আমি কষ্টে আছি এবং তখন তুমি আমাকে খুঁজে নিও। তারপর এতিম ভাইটি তার জিনিসপত্র গুছিয়ে নিল এবং ঘোড়ায় চড়ে রওনা হয়ে গেল। সে জানত না সে কোথায় যাচ্ছে বা তার ভাগ্যে কি অপেক্ষা করছে।
পথে চলতে চলতে সে এক মেষপালকের পাশে উপস্থিত হল। তখন সে ঘোড়া থেকে নেমে একটু বিশ্রাম নিতে বসল। তখন তার নজরে এলো মেষপালকের ছাগল ভেড়াগুলো এমন এক জমিতে চড়ে বেড়াচ্ছে যেখানে ঘাস খুবই কম, অথচ পাশেই আরেকটা জমি রয়েছে, সেখানে ঘাস আর সবুজ গাছপালা ভরপুর। তখন এতিম ছেলেটি আশ্চর্য হয়ে মেষপালককে জিজ্ঞাসা করল, তুমি তোমার পশুগুলোকে ওই সবুজ জমিতে চড়াও না কেন? সেখানে তো খাবার অনেক বেশি। তখন মেষপালক উত্তর দিল, ওই জমিতে একটা বড় নেকড়ে বাস করে, সে পুরো জমিটা দখল করে রেখেছে, তাই কেউ তার জমির কাছেও যায় না। এটা শুনে এতিম ছেলে বলল, তাহলে আমি কোথায় ওই নেকড়েটিকে খুঁজে পাব? উত্তরে মেষপালক বলল, সে এই পাহাড়ের পেছনে বাস করে। তখন এতিম ছেলে বলল, তাহলে চলো আমরা গিয়ে দেখি কি ব্যাপার। কিন্তু মেষপালক যেতে অস্বীকার করল এবং তাকে সাবধান করে বলল, ওর জমির দিকে যেও না, এটা খুব বিপজ্জনক। কিন্তু এতিম ছেলেটি তাকে আশ্বস্ত করে বলল, চিন্তা করো না, আমরা দূর থেকে শুধু দেখে আসব, জমিতে ঢুকব না। অতঃপর তারা একসাথে গেল এবং দূর থেকে দেখল নেকড়েটি একা নয়, বরং তার সঙ্গে আরও একটি বড় নেকড়ের দল থাকে। এটা দেখে ছেলেটি বুঝল এটা অনেক কঠিন চ্যালেঞ্জ। অতঃপর তারা সেখান থেকে ফিরে এলো ভারাক্রান্ত মন নিয়ে। কিন্তু এতিম ছেলেটি হার ছাড়ল না। সে বলল,